নোয়া গাড়ি দিয়ে শুরু করছি আজকের লাইভ এম রফিক অটো থেকে। এই মুহূর্তে কারা কে কোথা থেকে লাইভে আছে? AutoS 360 থেকে এম রফিক অটোতে, এম রফিক অটো থেকে আজকের গাড়িগুলো দেখব। প্রথমে থাকবে নোয়া গাড়ি। এই যে নোয়া গাড়িটাতে বসলাম, আজকে আর লাইভের এটা প্রথম গাড়ি। তো দেখা যাক প্রথম গাড়িটা কেমন এবং আপনারা কি গাড়ি পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। আর প্রথম যে নোয়া গাড়িটা দেখলাম সেটা হচ্ছে ইন্টোরেটটা একটু দেখাই, তারপরে মডেল প্রাইস বিস্তারিত নিয়ে কথা বলি। আর ইন্টোরেটটা হচ্ছে বিস্কিট কালার, বিস্কিট কালার এবং নোহা লাভার যারা আছেন, যারা একটু পুরোনো মডেলের নোয়া গাড়িগুলো চান, পুরোনো বলতে নতুন মডেলেই, পুরোনো বলা যাবে না, তারা কিন্তু এই গাড়িটা দেখবেন, আশা করি ভালো একটা গাড়ি পাবেন। টায়ার অ্যালয় পারফেক্ট আছে, একদম সুন্দর আছে টায়ার অ্যালয়। এবং পাশাপাশি সামনের লুকিংটা যদি একটু দেখাই, সামনের লুকিং কি অবস্থা, এই হচ্ছে সামনের লুক। আর গাড়িটা হচ্ছে পাল কালার, পাল কালারের নোয়া। এবং নোয়া বলতে আমরা অনেক নোয়া দেখেছি, কিন্তু এটা হচ্ছে এসআই মডেলের।
এটা হচ্ছে এসআই।
আচ্ছা, শাকিল আছে সাথে, আমি তো শাকিলের কথা ভুলে গেছি।
যাক,
শাকিল আছে সাথে, আমি একা একাই কথা বলতেছি। শাকিল একটু যদি বলো গাড়িটা বিস্তারিত।
জি, এটা হচ্ছে এসআই প্যাকেজ। আমরা জানি এসআই বিতে কিছু আপডেট থাকে, চার চাকা ডিস্ক থাকে, টিপটনিক গিয়ার থাকে, আপনার soft touch AC panel, central AC, ভিতরে এটা বেস কালার।
হুম হুম আচ্ছা,
এটা এলপিজি কনভার্ট করা সিকোয়েন্সিয়াল।
এলপিজি করা আছে।
জি, এলপিজি করা আছে।
আচ্ছা, হুম,
গাড়ি কালারটা সুন্দর পাল কালার, সামনে পিছে এখন অরিজিনাল গ্লাস, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই।
আচ্ছা,
আর রিংগুলো তো দেখছি গাড়ির সাথে একবার অসাধারণ, টায়ারগুলো একবার ভালো আছে, একবার ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
গাড়িটা দেখতে অনেক সুন্দর, তার সাথে প্রজেকশন লাইট। তাই সামনে লুকটা দেখা দিই।
সামনের লুকিং, সামনের লুকিংটা যদি একটু দেখি,
জি, একবার সুন্দর একটা কালার, পাল কালার।
এই হচ্ছে সামনের লুকিং গাড়িটার।
জি
সো সবকিছু মিলিয়ে বলবো যে ভালো একটা গাড়ি, যারা কিনতে চান নোয়া গাড়ি, বাজেট মোটামুটি রিজনেবলের মধ্যে, ফগ লাইট, বাম্পার সবকিছু ইনস্টল করা আছে।
জি,
আর কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন হবে প্রাইস?
এটা 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন। এটা যাচ্ছে আপনার 22,70,000।
2270।
জি, আস্কিন 22,70,000।
প্রথম গাড়িটার প্রাইস জানলাম এম রফিক অটো থেকে। সো গাড়িটা যারা পছন্দ করেন বা যারা কিনতে চান ভিজিট করবেন এম রফিক অটো। নেক্সট হচ্ছে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিফট। গতকালকার উইনার কে? গতকালকার উইনার হচ্ছে, আমি একটু দেখাই আপনাদেরকে। সো এই মুহূর্তে যারা লাইভে জয়েন করেছেন একটু লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন, যেন আপনিও AutoS 360 থেকে একটা গিফট পেতে পারেন। তো অবশ্যই লাইভটা শেয়ার করবেন যারা ফেসবুকে আছেন, যারা ইউটিউবে আছেন অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমার বেশিরভাগ যারা উইনার তারা ম্যাক্সিমামে হচ্ছে ইউটিউব থেকে, ফেসবুক থেকে খুব কম। ফেসবুক থেকে যে আছেন উনি আছে।
মিরাজ হোসেন ভাই। মিরাজ হোসেন ভাই, এই যে হচ্ছে মিরাজ হোসেন ভাই, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে হচ্ছে মোহাম্মদ মিরাজ হোসেন ভাই, উনি সর্বোচ্চ কমেন্ট করেছিল গত লাইভ এবং কয়েকটা ভিডিওতে অনেকগুলো কমেন্ট করেছিল। সো মিরাজ হোসেন ভাই হচ্ছে উইনার। একটু কষ্ট করে মিরাজ হোসেন ভাই আপনার ডিটেলস দিয়ে দেবেন, কোথায় আপনার গিফটটা পাঠিয়ে দেবো, সাইজ কি, কত সাইজ, বিস্তারিত লিখে অবশ্যই পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কমেন্টে জাস্ট আপনার নাম্বারটা দিয়ে দিন, অথবা আপনি চাইলে আমাকেও আমার কাছ থেকেও নিতে পারেন, গুগল থেকে আমার নাম্বার পেয়ে যাবেন। সো মিরাজ ভাই হচ্ছে গতকালকের উইনার, মোহাম্মদ মিরাজ ভাই, মিরাজ হোসেন ভাই। নেক্সট হচ্ছে আপনারা যারা লাইভে আছেন এই মুহূর্তে অবশ্যই লাইভটা শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে আছেন কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আশা করি আপনিও গিফটে পেয়ে যাবেন। সো আগামী মাসের 15 তারিখের মধ্যে ইনশাল্লাহ যারা উইনার থাকবেন সবার গিফট পৌঁছে যাবে। সো ভালো থাকবেন, আর অবশ্যই যারা উইনার আছেন তারা ডিটেলসগুলো পাঠিয়ে দিবেন। নেক্সট আমরা গাড়ি দেখবো,
নেক্সট ওই যে পাঁচশো সিটি।
পাঁচশো সিটি দেখবো। আর এই যে এম রফিক অটো, এম রফিক অটো হচ্ছে Uttara দিয়াবাড়ি, Uttara দিয়াবাড়ি মেট্রো স্টেশনের কাছে।
জি
এই যে Uttara উত্তর Metro Station, আর Metro Station থেকে একটু সামনে আসলেই এই হচ্ছে এম রফিক অটো। এম রফিক অটোতে লাইভে আছি, সাথে আছে শাকিল।
জি,
সো শাকিল, আজকের লাইভে সর্বনিম্ন গাড়ি কত আছে?
সর্বনিম্ন আমাদের কাছে আছে 12 লাখ।
12 লাখ।
জি
আচ্ছা, আমাদের লাইভে কমেন্ট আছে, আসসালামু আলাইকুম ভাই, গরিবের বাড়ি দাওয়াত নিবেন, গরিবের বাড়ি দাওয়াত নেবেন, রফিকুল আলম, রফিকুল আলম, রফিকুল আলম। অসংখ্য ধন্যবাদ, গরিব মানুষকে গরিবের দাওয়াত আমি খাই না। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। খুব শীঘ্রই আপনার সাথে দেখা হবে, নেক্সট ভিডিওতে না, সরাসরি আপনার সাথে দেখা হবে। আর এবার গাড়িটা দেখবো পাসো সিটি।
জি,
পাসো সিটি গাড়িটা খুব সুন্দর একটা কালার, এটা স্কাই ব্লু বলবো না কি কালার আসলে এটা?
কালারটা সুন্দর। এটা গেরে কি বলে আর কি, যাই স্কাই ব্লুর ভিতরে আর কি।
আচ্ছা, এই হচ্ছে গাড়িটা। সো লাইভে আমাদের অসংখ্য জয়েন করেছে ফেসবুক থেকে, আলহামদুলিল্লাহ। নেক্সট হচ্ছে টায়ারগুলো যদি দেখাই একটু গাড়িটার, টায়ারগুলো খুব সুন্দর টায়ার, অ্যালয়, ফগ লাইট, বাম্পার।
জি, অনেক সুন্দর
ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখাই যে ভিতরের কি লেভেলের কন্ডিশন ভাই, মানে super duper condition, personal use করার মতো একটা সুন্দর গাড়ি ছোট ফ্যামিলির জন্য।
সিট কভার, ভিতরে কন্ডিশন অনেক ভালো, বেস ইন্টেরিয়র আর কি ভিতরে। জি, 7 সিটের জন্য বেস্ট।
গিয়ারটা যদি দেখি যে গিয়ারটা ড্যাশবোর্ডে কিন্তু এবং খুব সুন্দর। তারপর হচ্ছে বিস্কিট কালার, আর বিস্কিট এবং ব্ল্যাক। স্লিংটা, এই যে স্লিং কত পরিষ্কার, একদম ক্লিন। তারপরে আরও পাবেন 7 সিট, এটা কিন্তু 7 সিটের গাড়ি, 7 সিট এবং টয়োটা পাসো সিটি।
500 সিটি,
গাড়িটার ভিতরটা দেখলাম, এটা কি সিএনজি বা এলপিজি করা আছে?
এটা সম্পূর্ণ তেলে অকটেন ড্রাইভ।
অকটেনে আছে।
জি, অকটেনই আছে, এটা অকটেন চালিত।
আচ্ছা, অকটেন ড্রাইভে আছে গাড়িটা।
আর প্রাইসটা কেমন হবে গাড়িটা? সিসি কত?
এটা হচ্ছে 15, ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1500। এটা আমরা দাম চাচ্ছি আপনার 16,50,000।
1650।
2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
কথা বলার সুযোগ থাকবে।
যে কথা বলার সুযোগ থাকবে।
নেক্সট হচ্ছে জি করলা base colour.
জি করলা Base colour.
জি করলা বেস কালার কত মডেল?
এটা 2004-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
4-এর 11, 4-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, জি করলা বেস কালার।
জি, Base colour.
আচ্ছা, এই গাড়িটা নিয়ে যদি একটু কথা বলি, ভিতরে কি অবস্থা একটু দেখাই আগে।
ভিতরে ইন্টেরিয়র অনেক সুন্দর আছে, বাইরে ভিতরে base colour, base interior.
Base colour, বাইরেও বেস ভেতরেও বেস।
জি, ভিতরে বেস
আর টায়ার অ্যালোটা তার আগে একটু দেখা নিয়ে যাই। এই হচ্ছে টায়ার অ্যালোর কন্ডিশন, ফ্রেশ আছে বলবো। নেক্সট হচ্ছে এই যে interior, door pad wooden, dashboard wooden, biscuit এবং ভালো কন্ডিশনের গাড়ি।
ইন্টেরিয়রটা আর কি, তার সাথে wooden আছে, উডেন গুলো অনেক সুন্দর।
ভালো কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে এক্স করোলা, জি করোলা গাড়িগুলো আসলে সবাই কিনে, কারণ হচ্ছে একটু ফ্রেন্ডলি বাজেটে পাওয়া যায়। মোটামুটি ম্যাক্সিমাম মানুষের বাজেট থাকে 6 থেকে 10 লাখ 12 লাখ টাকা, তার মধ্যেই এই গাড়িগুলো পাওয়া যায়, যার কারণে রাস্তায় একটু বেশিও দেখা যায় গাড়িগুলো, এবং গাড়িগুলোও ভালো গাড়ি।
10 লাখ 12 লাখ টাকা। জি,
আর মডেল কত?
এটা 2004-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
4-এর 11।
জি,
তারপর হচ্ছে সিএনজি করা আছে,
সিএনজি কনভার্ট করা আছে, 60 লিটার।
সিএনজি করা আছে, 60 লিটার, 4-এর মডেল। প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার 12 লাখ, ওই সর্বনিম্ন যে বাজেটটা বলা হয়েছে 12 লাখ।
12 লাখ সর্বনিম্ন।
জি,
আচ্ছা, তারপরে হচ্ছে
তারপরে নিশান স্টাইল দেখাই ভিতরে।
নিশান এক্সট্রেইল। আমরা নিশান এক্সট্রেইল দেখে আরেকটা দেখবো ছোট গাড়ি,
জি, এটাও 7 সিটার সেন্তা।
7 সিটারের সিয়ান্তা।
জি, কালারটা অনেক সুন্দর, গ্রিন কালার।
এটার কন্ডিশনও খুব সুন্দর। এই যে নিশান এক্সট্রেইলের সামনে চলে আসলাম, ব্ল্যাক ব্ল্যাক নিশান এক্সট্রেইল।
জি জি, ভিতরে
এবং পাশাপাশি কন্ডিশনের কথা যদি বলি, সামনের লুকিং হচ্ছে প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট আছে। তারপর হচ্ছে হার্ড টপ। এবং কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2012 মডেল, 16 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ।
12-16 অকটেন।
জি, ভিতরে, জি, ভিতরের বেলাক।
ভিতরের কি অবস্থা? ব্ল্যাক কালার ইন্টেরিয়র।
জি,
ভিতরে যদি দেখাই, লক করা আছে অবশ্য গাড়িটা। টায়ার অ্যালয় ভালো আছে, টায়ার অ্যালয় ভালো আছে। কেমন হবে প্রাইস গাড়িটার?
এটা 19,50,000।
1950।
জি, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। নেক্সট গাড়ি দেখবো, এই গাড়িটা সিয়েন্তা।
সেন্তাস, এটা গেলাম,
সিয়েন্তা, আর আগে যেটা দেখলাম এটা কিন্তু সেম গাড়ি, ভিতরে এটাও 7 সিটার, ওটাও 7 সিটার। আর এটা আবার সিটগুলো ফোল্ডিং করে সিটের নিচে কিন্তু ঢুকাই দেওয়া যাবে।
কিন্তু এটা আবার সিটগুলো বাস করে গেলাম, ভিতরে দেওয়া যায়, ফোল্ডিং করা যায় আর কি। জি,
সিটের নিচে ঢুকাই দিলে কি হবে, এখানে বড় একটা স্পেস পাওয়া যাবে, লাগেজ ব্যাগেজ সবকিছু রাখা যাবে এখানে।
এখানে
এই একটা সুবিধা আছে মানুষ যদি কম থাকে। আর মানুষ বেশি থাকলে 7 সিটার ইউজ করা যাবে। আর ভিতরের কন্ডিশন, এই হচ্ছে ভিতরের কন্ডিশন, একদম সেই লেভেলের সুন্দর গাড়ি ভাই।
একবারে বেস ইন্টেরিয়র অনেক সুন্দর।
অল্প বাজেটের মধ্যে এত সুন্দর গাড়ি, মানে 7 সিটার ফ্যামিলি ইউজের জন্য খুব ভালো একটা গাড়ি। কত মডেলের এটা?
এটা হচ্ছে আপনার 2000 8-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
7 8-এর মডেল,
8-এর। জি, 8-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
8-এর 11। ভিতরটা দেখিয়েছি, তারপরও একটু দেখাই। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। কি সুন্দর গাড়ি এটা ভাই, কি স্টার্ট।
জি, কি স্টার।
হ্যাঁ, ড্যাশবোর্ড থেকে শুরু করে সব ভালো আছে।
জি, অকটেন ড্রাইভ।
অকটেন চালিত গাড়ি। এই হচ্ছে সামনের লুকিং। তো যারা গাড়ি নিতে চান, নেওয়ার কথা ভাবছেন, বাজেট কম, কেমন হবে প্রাইস?
এটা 12,70,000।
1270।
জি, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে। 12,70,000, কথা বলার সুযোগ থাকবে। নেক্সট গাড়ি এলিয়ন, কত মডেল?
এলিয়ন। জি, এটা 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
6-9, 6-9 এলিয়ন।
জি, এলিয়ন।
আর বাম্পার ইনস্টল করা আছে এবং টায়ার অ্যালয়টা যদি একটু দেখাই,
টায়ারগুলো সুন্দর আছে, অ্যালোরিংগুলো সুন্দর আছে।
টায়ার অ্যালয়, এই হচ্ছে টায়ার অ্যালয়। ভিতরের কি অবস্থা? ভিতরের অবস্থা হচ্ছে, এই হচ্ছে ভিতরের অবস্থা, উডেন অ্যান্ড ব্ল্যাক।
জি
সিএনজি করা আছে এটা?
জি, সিএনজি কনভার্ট করা।
সিএনজি করা আছে।
জি,
আর সিএনজি করা আছে। পিছনের লুকটা দেখাই, পিছনের গ্লাস ওয়াইপার এবং এই হচ্ছে পিছনের লুকিং, সিলভার কালার। কেমন হবে প্রাইস?
এটা চাচ্ছে আপনার 15,40,000।
1540, কথা বলার সুযোগ থাকবে।
জি, 1540, কথা বলার সুযোগ থাকবে।
তার পাশে যেটা আছে, আচ্ছা এটা সোল আউট।
এটা সেল হয়ে গেছে। জি
আচ্ছা এটা হচ্ছে সোল আউট। তো আমরা এই গাড়িটা দেখি, নোয়া গাড়িটা দেখি, ব্ল্যাক
জি, নোয়া, জি, ব্ল্যাক কালার, নিউ শেপের।
ব্ল্যাক নিউ শেপের নোয়া গাড়ি। টায়ার অ্যালয়টা প্রথমে একটু দেখাই কি অবস্থা। এই হচ্ছে টায়ার অ্যালয়, মানে খুবই সুন্দর, একদম নিউ কন্ডিশনে আছে। আর বাম্পার ইনস্টল করা আছে পিছনে। তারপর ভিতরের কি অবস্থা,
ভিতরের কন্ডিশন অনেক সুন্দর, এবং নতুন নতুন।
ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। এই হচ্ছে ভিতর, ব্ল্যাক, ইন্টেরিয়র আউটলুকিং টোটালি ব্ল্যাক।
জি,
এই হচ্ছে স্লিং থেকে শুরু করে আমরা গাড়িটা যদি একটু দেখি, মানে খুবই সুন্দর একটা নোয়া গাড়ি। নোয়া কত মডেল এটা?
এটা 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
18-22, 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জি,
টায়ার অ্যালয় থেকে শুরু করে সব কিছু পারফেক্ট আছে। কেমন হবে প্রাইস?
এটা চাচ্ছে আপনার 36 লাখ আস্কিং।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
জি, কথা বলার সুযোগ থাকবে।
তারপরে আছে আরএস প্যাকেজের,
আর এস প্যাকেজের তার লগেটা থাকবে মোগেন।
মুগেন প্যাকেজের, দুইটাই হুন্ডাই ব্র্যান্ড।
জি, মোগেন প্যাকেজের। জি, দুইটাই হুন্ডাই ব্যান ক্যারি বয়।
তারপরে আছে ক্যারি বয়, হাইলাক্স ক্যারি বয়। এটা কি অটো নাকি ম্যানুয়াল?
এটা হচ্ছে ম্যানুয়াল।
Manual gear.
জি,
আচ্ছা ম্যানুয়াল গিয়ার। তার পাশে আছে নোয়া, এক্স নোয়াটা কত মডেল?
নোয়া এক্স নোয়া আরেকটা সিলভার কালার। এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
13-18, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এক্স নোয়া।
জি,
ভিতরটা কি অবস্থা?
ভিতরের অবস্থা এই হচ্ছে, ভিতরের অবস্থা black, interior black, outlooking silver, silver colour. কেমন হবে প্রাইস?
এটা চাচ্ছি আপনার 23 লাখ 90।
23 লাখ 23 লাখ 90।
90।
মডেল ছিল কত?
জি, 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
13 মডেল, 18 রেজিস্ট্রেশন। আচ্ছা,
জি, দামাদামি অপশন আছে।
ঠিকানা দিবেন, ঠিকানাটা হচ্ছে Uttara দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, Uttara উত্তর মেট্রো স্টেশনের পশ্চিম দিকে, সামান্য একটু আসলেই।
দিয়াবাড়ি, 15 নম্বর 15 নম্বর সেক্টর, উত্তর থেকে পশ্চিম দিকে আসলেই দেখতে পারবে এমরফিক অটো।
আচ্ছা, ঠিকানাটা আশা করি বুঝতে পেরেছেন।
জি,
সিলেট থেকে দেখছে জাহাঙ্গীর আলম ভাই, অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর আলম ভাই। সর্বোচ্চ শেয়ার চাই কিন্তু, না হলে কিন্তু আপনার গিফট পাবেন না ভাই, অবশ্যই শেয়ার করতে হবে বেশি বেশি। নেক্সট হচ্ছে আমরা দেখব হুন্ডা জার্স।
হুন্ডা জাস,
এই যে হুন্ডা জার্স গাড়িটা দেখতেছি, এটা কিন্তু লাইক সেম, কিছুটা মনে হয় যে হুন্ডা ভিজেল, আবার কখনো কখনো মনে হয় যে হুন্ডা ফিয়েট, ফিয়েটের মতো ছোট, আর হুন্ডা গ্রেসের মতো পিছনের লুকিং।
হুন্ডা ফিট। জি, পিছনের লুকিং, সামনের লোকটাও
তো সবকিছু মিলে দুই তিনটা গাড়ি কমিউনিকেট করে একটা গাড়ি বানাইছে আর কি, যা মনে হচ্ছে। ভিতরটা একটু দেখাই দেই,
ভিতরে এটা সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি এখনো।
এই হচ্ছে ব্যাগ স্পেসটা, অনেক ব্যাগ স্পেস আছে। এবং এই হচ্ছে সামনের লুকিং, অর্থাৎ গাড়িটা হচ্ছে কি বলে ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র RS প্যাকেজের হুন্ডা জার্স।
জি, আর
এই হচ্ছে ভিতরের অবস্থা। ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, যথেষ্ট পরিমাণে স্পেস আছে হুন্ডা জার্স। আর টায়ার অ্যালয়গুলো ভালো আছে। এই হচ্ছে tyre alloy, tyre alloy fresh আছে। কালারটাও খুব সুন্দর একটা colour, Purple colour.
purple colour.
কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2017 মডেল, 17 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
কত?
2017 মডেল, 2017 রেজিস্ট্রেশন।
17 মডেল, 17 রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন। প্রাইস কেমন হবে এটার?
এটা 16 লাখ 30।
16 লক্ষ 30।
জি, থাকবে।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে। এই যে আরেকটা গাড়ি, এটা হচ্ছে Mugen package.
Honda Vezel Mugen package.
Honda Vezel মানে অনেকগুলোই দেখেছেন আপনারা, বাট মুগেন প্যাকেজটা খুব কিন্তু কম দেখবেন আশা করি, কারণ মুগেন প্যাকেজের গাড়ি খুবই রেয়ার, বাংলাদেশে খুবই কম। মুগেন প্যাকেজ মিনস হচ্ছে গাড়িটা একটু RS প্যাকেজের থেকে কিন্তু হাই গ্রেডের গাড়ি হচ্ছে মুগেন প্যাকেজ।
জি, সামনে দেয় লোকটা আর কি অন্যরকম।
এই হচ্ছে মুগেন, মুগেন, এবং সব জায়গায় মুগেন লেখা আছে এবং আশা করি একটু স্পেশাল হবে অবশ্যই, না হলে মুগেন হলো কেন। টায়ার অ্যালয়গুলো ভালো আছে, এই হচ্ছে টায়ার অ্যালয়। আর বিশেষ করে এই গাড়িগুলো কেনার উদ্দেশ্য হচ্ছে একটাই, 1500 সিসির গাড়ি, এসইউভি ফিল পাওয়া যায়। ভিতরটা হচ্ছে অরেঞ্জ কালার লেদার, আর টাচ অটো গিয়ার, Honda Vezel Mugen package, Mugen প্যাকেজের অনলি ওয়ান পিস গাড়ি আছে এম রফিক অটোতে। পিছনের লুকিং, এই যে মুগেন, এই যে মুগেন স্পলার আছে, স্পলারের মধ্যে কিন্তু মুগেন লেখা আছে।
পিছনে স্পয়লার,
এই যে স্পলার, পিছনের গ্লাসে ওয়াইপার, আর পিছনে একটু ছোট করে বডি কিট করা আছে হালকা করে, সামনে একটু বডি কিট করা আছে। তো গাড়িটা আমরা দেখলাম এম রফিক অটো থেকে। এখন দেখবো আমরা টয়োটা হাইলাক্স। যারা ক্যারি বয় গাড়ি চাচ্ছেন, বড় গাড়ি চাচ্ছেন, তারা দেখবেন এই গাড়িটা।
যেটা দামটা বলে দিই,
আর মুগেন প্যাকেজের গাড়িটার প্রাইস কেমন হবে?
এটা চাচ্ছে আপনার 19,80,000।
19.80,
জি, 19,80,000 আস্কিন প্রাইস, দামাদামি অপশন আছে, যে কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে 19,80,000। এই যে হাইলাক্স গাড়িটা, টয়োটা হাইলাক্স, অনেকেই খোঁজে, অনেকেই ফোন দেয় আমাকে পার্সোনালি, ভাই একটা হাইলাক্স দেখান, একটা হাইলাক্স আছে নাকি, বড় গাড়ি আছে নাকি। তার মধ্যে এই যে হাইলাক্স গাড়িটা অনলি ওয়ান পিস পাবেন এম রফিক অটোতে।
জি,
আর গাড়িটার কন্ডিশন দেখে মনে হচ্ছে গাড়িটা ভালো আছে এবং খুব একটা ইউজ হয়েছে বলে মনে হয় না গাড়িটা। কত মডেলের এটা?
এটা 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
7-এর 8, 7-এর 8 ক্যারি বয়, ক্যারি বয় টয়োটা ব্র্যান্ডের টয়োটা হাইলাক্স।
জি, ক্যারিবার,
ভিতরের কি অবস্থা গাড়িটার?
এটা ম্যানুয়াল।
এটা কিন্তু Manual gear.
জি, ম্যানুয়াল গিয়ার,
ভিতরটা একটু দেখাই দিই। এই যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ফোর হুইল ড্রাইভ, এবং এটা কি ডিজেল নাকি অকটেন?
এটা ডিজেল চালিত।
ডিজেল, আচ্ছা ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি হাইলাক্স যারা চাচ্ছেন অনলি ওয়ান পিস এম রফিক অটোতে পাবেন।
জি
সাথে থাকবে শাকিল।
জি,
এই হচ্ছে গাড়িটা। কেমন হবে প্রাইস, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2007-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি, এটা যাচ্ছে আপনার 20,50,000।
আচ্ছা, 20-50, কথা বলার সুযোগ থাকবে।
জি, 20-50, কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা,
আর নেক্সট দুইটা এক্সিও আছে আমাদের কাছে, এটা কি স্টার একটা পুশ।
হ্যাঁ, নিম্নমানের কত হলে পাওয়া যাবে? কোন গাড়িটা সেটা কিন্তু বলেন নাই। 10-এর নিচে কোনো গাড়ি নোয়া আছে?
না, আমাদের কাছে 10-এর নিচে না, 10 লাখ আমাদের এখানে 12 লাখ, সর্বনিম্ন হলে 12 লাখ টাকা শুরু।
10 লাখের নিচে কোনো নোয়া গাড়ি নাই। আচ্ছা, সো ভিতরটা একটু দেখাই প্রথমে। এই গাড়িটার আমরা একটা শর্ট ভিডিও ছিল, অনেকে কমেন্ট করেছেন বিভিন্নভাবে, তো কমেন্ট নিয়ে আমি একটু কথা বলি যারা কমেন্ট করেছেন এই গাড়িটা নিয়ে। এটা ছিল এক্সিও, এক্সিও জি।
এক্সিও জি
তো অনেকে বলছে এটা জি না, তো তুমি কি বলবা?
কে জি হবে না, এটা পুশ
হ্যাঁ, বলছে পুশ, কিন্তু জি জি গ্রেড না এটা।
কে জি গ্রেড না কেন, তার সাথে অপটিক্যাল মিটার, ভিতরে বিট, এই যে হ্যান্ডেল নিকেল থাকবে আপনার এই যে ভিতরে,
আচ্ছা, আমরা আগে একটা রিলস ভিডিও ছিল, সেটাতে অনেকে কমেন্ট করেছিল তো জি না।
যেটা জি না।
তো যাই হোক, আপনারা জি না কি এসে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ডোরগুলো উডেন পাবেন এবং পাশাপাশি এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
ড্যাশবোর্ড তো সব যা থাকবে সব বিস্কিট সম্পূর্ণ।
পুশ স্টার্ট এবং হচ্ছে ড্যাশবোর্ডে বিস্কিট কালার, উডেন। এই হচ্ছে পিছনের লুকিং। জি জি গ্রেড কিনা আমি জানি না, আপনারা যেহেতু বলছেন যে জি গ্রেড না, তো শোরুম থেকে বলছে জি গ্রেড, তো সেটা আপনারা আসলে যাচাই করলে বুঝতে পারবেন।
আসবেন, আসলে যাচাই করলে বুঝতে পারবেন।
হ্যাঁ, পুশ স্টার্ট এবং রিমোট, তারপর হচ্ছে টায়ার অ্যালয়গুলো ভালো আছে, প্রজেকশন হেডলাইট, তো সবকিছু মিলিয়ে আমি বলবো খুব সুন্দর একটা গাড়ি।
জি জি, তার সাথে প্রজেকশন লাইট।
জি গ্রেডের বলছে যেহেতু, আমার মনে হয় জি গ্রেডের হবে, তারপর আপনারা যাচাই করবেন। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
11 মডেল, 16 রেজিস্ট্রেশন।
জি,
11 model, 16 registration, Axio, projection headlight, CNG LPG, CNG করা আছে।
এই projection headlight, CNG convert করা।
প্রাইস কেমন হবে?
এটা আপনার 16 লাখ 30।
16.30।
জি, 16, কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে কথা বলার, কথা বলার সুযোগ থাকবে। 16 লক্ষ 30 এম রফিক অটোতে পাবেন। আর যারা গিফট নিতে চান অবশ্যই শেয়ার করবেন ফেসবুক থেকে।
আরেকটা আছে কি স্টারে
হ্যাঁ, শেয়ার করবেন ফেসবুকে। আর যারা ইউটিউবে আছেন অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক। সো আমাদের গতকালকের উইনার ছিল মোহাম্মদ, কি জানি নাম ছিল, মোহাম্মদ কি ভাই, একটু দেখে বলি। তো মোটামুটি 5-6 জন উইনার এ পর্যন্ত পেয়েছি আমি, ম্যাক্সিমাম হচ্ছে ইউটিউব থেকে। সো ফেসবুকের উইনার খুবই কম ছিল। তো যারা উইন হয়েছেন তার মধ্যে বেশ কিছু অনেকে যোগাযোগ করেনি এখন, অবশ্যই যোগাযোগ করবেন উইনার যারা আছেন। মোহাম্মদ মিরাজ হোসেন ভাই, উনি সৌদি প্রবাসী, সৌদি প্রবাসী তো সব গিফটগুলো নিয়ে যাচ্ছে ভাই। সো আপনারা দেশে থেকেই নিতে পারছেন না, তো অবশ্যই অবশ্যই গিফটটা নিয়ে যাবেন, আপনার ঠিকানা পৌঁছে যাবে, কোনো খরচ লাগবে না, একদম ফুল খরচে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। নেক্সট হচ্ছে এই গাড়িটা দেখবো, এক্সিও, এক্সিও সাদা কালার, এটা কি সিএনজি এলপিজি করা আছে?
এক্সিও, সাদা কালার, এটা সিএনজি কনভার্ট করা।
করা আছে।
জি,
ভিতরটা একটু দেখা দেখি কি অবস্থা, ভিতরের কন্ডিশন কি।
ভিতর কন্ডিশন অনেক সুন্দর।
টায়ার অ্যালয় ভালো আছে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, গ্রে কালার, আউটলুকিং সাদা কালার। তারপর সিএনজি করা আছে নাকি?
জি, সিএনজি কনভার্ট করা।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
জি,
সামনে লুকিং বাম্পার ইনস্টল করা আছে, শুধু সিট কভারটা নেই।
সিট কেমন নেই, যদি কেউ আসে বলে যে সিট কভার ইনস্টল দিয়ে দিব।
আর কেমন হবে প্রাইস? দিতে হবে।
জি, এটা যাচ্ছে আপনার 16 লাখ, 16 লাখ বরাবর।
আচ্ছা, কেমন হবে প্রাইস? 16 বরাবর 16, বরাবর 16।
জি, বরাবর 16।
কথা বলার সুযোগ আছে তো?
জি, 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন।
কথা বলার সুযোগ আছে, দামাদামির অপশন আছে।
জি, দাম অপশন আছে।
আর তারপরে আছে, আচ্ছা এটা রেডি হয়নি।
এটা থাকে এখনো ইয়ে হয় না, এটা রেডি হয় নাই।
তো মোটামুটি আমরা বেশ কিছু গাড়ি রফিক অটো থেকে। লোকেশনটা এই হচ্ছে লোকেশন এম রফিক অটোর। এই যে Uttara, উত্তর Metro Station থেকে জাস্ট পশ্চিম দিকে 100 মিটার আসলেই সামনে হচ্ছে M Rafiq auto.
M Rafiq auto.
M Rafiq অটোতে চলে আসবেন। আর অটো 360 থেকে গিফট নিতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। গিফটটা হচ্ছে auto 360 T shirt. So যারা auto 360 T shirt পছন্দ করেন বা ভালোবাসেন, অটো 360কে, শরীফ ভাইকে ভালোবাসেন, অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাথে ছিল শাকিল, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সাথে থাকার জন্য।
জি,
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।